রেলের সাইডে দিয়ে কোনো রাস্তা নাই। আমরা ফুলাফান লইয়া স্কুলে যাইতে অনেক অসুবিধা হয়, নিজে বাজার হাট করতেও অসুবিধা হয়। হ্যাঁ, সাইডে দিয়ে একটা রাস্তা নাই। গরু এখানে এই সামনে আউট সিগন্যালের এখানে তাকি লইয়া রেলগেট পর্যন্ত চার পাঁচটা গরু মরছে, মহাদেবের সার মরছে, মানুষও মরছে আগে, অনেক আগে মানুষও মরছে। তখন ছোট লাইন আছিল, এখন তো বর্গে যাইছে, এখন খালি গরু মরে, ছাগল মরে। আমরা ফুলাফান লইয়া যাইতে পারি না, আমরা বিভিন্ন ধরনের অসুবিধা হয় এদিকে, বাজার হাট করতে পারি না। আমরা তো রেলের জায়গাত ভোট দেই, সবকিছু তো আমরা করি, রেলের জায়গাতে আমরা কেন পাইতাম না? কত কষ্ট হয়। আমার আজকে থেকে লইয়া এক বছর আগে দুইবার হার্ট ব্লক হয়েছে, আমি গাড়ি লইয়া যাইতে পারি না। এখানে সব মুসলিম মানুষ আমার বইয়া লইয়া গেছে, একটা গাড়ি নাই, একটা গাড়ি তো বাদ দাও, বড় গাড়ির দরকার নাই, একটা রিক্সা তো ঢুকতো, তাও রাস্তা নাই। আমরা আমরা অতটুকু বিনতি করি মানে সরকারের কাছে, রেল সরকারের কাছে, রেলের সাইডে দিয়ে একটা রাস্তা আমরা দেব, ওটা আমরা চাই। ছাত্ররা ওরকম যায়, সাইডে দিয়ে দাঁড়াইয়া থাকে, মানুষের বাড়ির দিকে ঢুকিয়ে যায়।
সমস্যা হইল রাস্তা, আমরা বাড়ির থেকে বাইরে কোনো রাস্তা নাই। দীর্ঘদিন ধরে আমরা রাস্তার লাগিয়ে আমরা বাড়ি থেকে বাইরে যেতে পারছি না। অসুখ বিসুখ, তারপরে আগুন টাগুন লাগলে পরে যে বিপদে আপদে আমরা বাইরের থেকে বাড়ির থেকে বাইরে যাওয়ার কোনো আমাদের কোনো রাস্তাই নেই। যেমন কয় দুই বছর আগে আমার নিজেরই স্ট্রোক হয়েছিল, আমার নিজেরই স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক হয়েছিল, আমার বাড়ি থেকে বইয়া নেওয়া হয়েছে। তখনই আমি চিফ মিনিস্টারের কাছে এই ব্যাপারে আমরা লেখছিলাম ওটা রাস্তার লাগে। চিফ মিনিস্টার সাথে সাথে এটার অ্যাকশন নিছেন, পিডাব্লিউডি দিছেন। পিডাব্লিউডি দেওয়ার পর এটা গেছে ব্লকও, ব্লক থেকে পঞ্চায়েত আইছে, পঞ্চায়েতে আইয়া আওয়ার পর কইল যে আমাদের রাস্তা দিব করিয়া, রেগার শ্রমিক দিয়া করিয়া দিব। এর বাদে তারা কইতেছে না এটা রেলের জায়গা হয় না রাস্তা। অথচ এই চুড়াই বাড়ি কিছুদিন আগেও পঞ্চায়েত থেকে এখানে একটা রেলের রাস্তা করা হয়েছে, এই দক্ষিণ চুড়াই বাড়ি রেশন শপের বাড়ির দিকে রাস্তা হয়েছে, গাড়ি গুড়ি চলে, পঞ্চায়েত পঞ্চায়েতে করাইছে। অথচ আমরা এদিকে হাজার হাজার মানুষ যাতায়াত করি, আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের তো ইদানিংকালে ইলেকট্রিক ট্রেন চালু হইতেছে।